কেন আমার নবী বলে, আমার সাহাবীদেরকে বিপদে রেখে আমি সেফ জোনে চলে যাব, এটা নবীর শান নয়। প্রয়োজনে সাহাবী সেফ জোনে যাবে, আমি নবী নিজের গর্দান দিয়ে দিব। এটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সবাই যখন চলে গেলেন, আমার রসুল দুইজনে ডাকলেন, সৈয়দুনা সিদ্দিক আকবর, সৈয়দুনা মাওলা আলী, উভয়জন নবীর দরবার আসলেন। আমার নবী হাসি দিয়ে বললেন, আলী, সবাইরে পাঠাইয়া দিছি, আপনারে রেখে দিছি। আবু বকর, সবাইরে পাঠাইয়া দিছি, আপনারে রাখি দিছি। পাঠাইলাম কেন, রাখলাম কেন? আবু বকর দুই হাত তুলে বললেন, প্রশ্ন করা আশিকের কাজ নয়, মুনিব যা হুকুম করে তার সামনে গর্দান ঝুঁকাইয়া দেওয়া, এটাই হচ্ছে আশিকের কাজ। সুতরাং আপনি রাখলেন কেন আমি এটা জিজ্ঞেস, আমার নবী যখন হুকুম করবে আমি তখন কি আছি, প্রস্তুত আছি। আমার আমার প্রশ্ন কেন জিজ্ঞেস করব না? আমার রসুল বললেন, আলী, আমার বিছানার নিচে একটু তাকাও না। সৈয়দুনা আলী বিছানার নিচে তাকাইয়া দেখে স্বর্ণ, দেরহাম, টাকা, রূপা, সব সম্পদ আর সম্পদ। সৈয়দুনা মাওলা আলী অবাক হয়ে গেছে, নবী গো, আপনি এত স্বর্ণের মালিক, এত রূপের মালিক, আগে তো জানতাম না। আমার নবী হাসি দিয়ে বলে, আলী, এক পয়সাও আমার না, যারা আমারে পাগল বলে পাথর মারে, উটের বড়ি তুলে দেয়, নিজের বাপরে বিশ্বাস করতে পারে নাই, নিজের বউরে বিশ্বাস করতে পারে নাই, আমাকে আল আমিন আস-সাদেক বিশ্বাস করে তাদের সম্পদ আমানত হিসেবে রেখে দিয়েছে। তা আমাকে আজকে রাত্রে চলে যেতে হবে, হুকুম দিছেন কে? কিন্তু মানুষের সম্পদ নষ্ট করার জন্য আমি আসি নাই, মানুষের সম্পদ বুঝিয়ে দেওয়ার জন্য আমি এসেছি। আলীর নাম লেখা আছে, কাল সকালে সবার ঘরে ঘরে আমানতগুলো পৌঁছাইয়া দিবেন। আপনারা রাখছি এই কারণে, আমার যোগ্য ওয়াসি, যোগ্য প্রতিনিধি হিসেবে আমি আলীকে নির্বাচন করেছি। আলী, সকালে সবার জিনিস পৌঁছায়া আপনি তারপর মদিনায় আসবেন। আলী, আমি যখন চলে যাব ঘুমাবেন কোথায়? আলী বলে, মাটিতে ঘুমাবো। রসুল বিছানায় ঘুমিয়েছে, আলী বিছানায় ঘুমাবে, এত বড় বেয়াদবি কখনো করতে পারে না। আলী নিচে, আমার নবী বলে নিচে ঘুমাবে না, আলী বিছানায় ঘুমাবে। মাওলা আলী বললেন, জীবনে কেন জিজ্ঞেস করি নাই নবী গো, যেই বিছানায় আপনার নূরানি শরীর মোবারক লেগেছে ওই বিছানায় আলী ঘুমাবে, এত বড় বেয়াদবি কেমনে করবে? আমার নবী বললেন, আমি হুকুম করছি, আল আমরু ফাওকাল আদব, আদবের উপরে হচ্ছে আদেশ মানা। আদেশ করলাম ঘুমাইতে হবে বিছানায়, ঘুমাবেন। সে কেন জিজ্ঞেস করি নাই, আজকে জিজ্ঞেস করব কেন আপনার বিছানায় ঘুমাবো? আমার নবী বলেন, আমি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, আমার পর আর কোনো নবী আসবে না, রসুল আসবে না। আমি যখন ঘর থেকে বের হয়ে যাব, দরজায় যখন তালা মেরে দিব, এই বিছানা থেকে নবুয়ত রিসালাতের খাজিনা নিয়ে ফেলবো। কিয়ামত পর্যন্ত নবী রসুল আসবে না, আলী, ওই বিছানায় দুটা নিয়ামত, একটা রেসালতের নিয়ামত আর একটা বেলায়তের নিয়ামত। রেসালত নিয়ে নিলাম, আপনি শুয়ে যান, ইমাম মাহাদি পর্যন্ত বেলায়ত আমি নবী আমার আলীর পিঠের মধ্যে দিয়ে দিলাম। সেই জন্য যত সিলসিলা আছে সবার উপরে আলী আছে না নেই? আছে। এটা দরবারে সিরকুটে সিলসিলায়ও আলী আছে, এটা মাইজভান্ডারের সিলসিলায়ও কি আছে? কেন? আমার নবী আমার বিছানায় শোয়াইয়া আমি আলীকে আমার বেলায়ত দিয়ে দিয়েছি।